আসসালামু আলাইকুম পারভেজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি এই জায়গায় দাঁড়ায় আছেন ভাই, এটা কোনো হইলো?
কেন ভাই,
আমার তো ভাই মানুষে পাগল বানায় ফেলাইতেছে যে প্রিমিও কিনতে পারতেছে না বেশি হচ্ছে বাজেটের কারণে, বাট কম বাজেটের ভিতরে প্রিমিওর মতো ফিলওয়ালা গাড়ি হচ্ছে খুঁজতেছে।
কি বিষয় ভাই?
তা আমি তো জানি যে ভাই আপনার কাছে শোরুম ভর্তি গাড়ি আর গাড়ি, এখন আপনার কাছে কি গাড়ি আছে এমন যে ভাই আমার অডিয়েন্সের জন্য দিতে পারবেন?
আসলে সকাল থেকে আমি আপনি যে কথাটা বলতেছেন, সকাল থেকে আমি এইটাই ভাবতেছি যে কমেন্টের মধ্যে শুধু আসে যে ভাই প্রিমিওর ফিল দেন, ভাই প্রিমিওর বাজেটে গাড়ি দেন, ভাই ভিতরে স্পেস গাড়ি দেন, ভাই পার্সোনাল ইউজের গাড়ি দেন। এখন আমি ওইটা নিয়ে একটা কম্পেয়ার করে আমার কাছে এক পিস এক পিস দুইটা গাড়ি আছে, আমি দুইটার মধ্যে আপনাদের পার্থক্যটা বুঝিয়ে দিব। আসেন প্রিমিওটা নিয়ে কথা বলি।
দুইটা গাড়ি দেখাবেন?
দুইটা গাড়ি দেখাবো, একটা ফিল্মের মধ্যে দুইটা গাড়ি দেখাবো এবং কি মানুষের বিভেদ ভেঙে দিব।
ওকে ঠিক আছে, আপনি কি এই গাড়িটা দেখাবেন ভাই?
করোনা প্রিমিও 1999 মডেল, সাথে রেজিস্ট্রেশন, মডেলটাও পিছানো, সিসিটাও বেশি, বাৎসরিক ট্যাক্স 50,000 টাকা, 60,000 টাকা লাগবে বছরে কাগজ কমপ্লিট করতে। বডি কিট করা, অল অপশন অটো, ভিতরে জায়গা অফুরন্ত।
একদম ফুললি গাড়ি, এবং হচ্ছে এটা কিন্তু প্রিমিও গাড়ি,
প্রিমিও, এটা ওল্ড ভার্সনের প্রিমিও,
এবং হচ্ছে এই দেখেন গ্লাস অরিজিনাল, যাবতীয় যা আছে সব একদম ওকে,
ভিতরে ভিতরে অজস্র পরিমাণ জায়গা,
অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে এবং একদম ফুল প্রিমিওতে যেমন হচ্ছে বেস কালার থাকে ইন্টেরিয়র, এটা হচ্ছে অ্যাশ কালার, বাট হচ্ছে ওই ধরনেরই একটা ফিল এবং ওই ধরনেরই সব কিছু, একদম সিট কভার থেকে যা আছে সব কিছু। এই প্যাডগুলো দেখেন, প্যাডগুলো দেখছেন কত সুন্দর প্যাড এবং কত সুন্দর ফেব্রিক। তারপরে হচ্ছে এই যে 99 মডেল, এই যে দেখেন 99 মডেল, 99-এর স্টিকারও এখন পর্যন্ত আছে।
99 মডেল আছে।
এবং এইটার হচ্ছে যে পিছন সাইডটাও কিন্তু আছে না, একদম বর্তমান লেটেস্ট মডেলের প্রিমিয়র থেকে কোনো অংশে কম না। এই যে প্রিমিও করোনা, করোনা প্রিমিও, তো এই হচ্ছে যে প্রিমিও গাড়িটা, এবং ফুললি বডি কিট করা আছে, সামনে পিছনে সাইডে বডি কিট করা আছে। তো ভাই বলেন
এবার আসেন ওইটা দেখেন,
এই সাইডে এইটা আরেকটা কি গাড়ি?
এটা হচ্ছে গরিবের মার্সিডিজ, যাকে নিশান সানি নামেও আখ্যায়িত করা হয়।
গরিবের মার্সিডিজ, মানে এই গাড়িটা হচ্ছে কিছু অংশে মার্সিডিজের লুক দেয় এবং হচ্ছে মার্সিডিজের মতন একটা ফিল।
গরিবের মার্সিডিজ, লুকটা ফুললি মার্সিডিজের মতো।
মার্সিডিজ গাড়ি যেরকম লম্বা এবং হচ্ছে সামনের দিক থেকে হয়, আপনি এইটাই তো বলছিলেন যে নিচা, তো এরকমই হচ্ছে যে এই গাড়িটা। এবং এটা হচ্ছে গোল্ডেন কালারের গাড়ি, চাকা থেকে যাবতীয় যা আছে সব হচ্ছে সুন্দর অরিজিনাল আছে, এবং হচ্ছে পিছনে একটা স্পয়লার আছে। এবং এই গাড়িটা দেখতে একটু আনকমনই লাগতেছে ভাই।
ভিতরে স্পেসটা দেখান না, তাহলে দর্শক বুঝতে পারবে পার্থক্যটা কি।
ভিতরের স্পেসটা আমরা একবার দেখি। এই দেখেন, আমাদের নর্মালি যেই এলিয়ন প্রিমিও আছে ওইগুলোর থেকেও মনে হয় এটার স্পেস একটু বেশি, আবার হ্যান্ড রেস্টও আছে। এইটারও ফেব্রিকগুলো দেখেন একদম ফুললি সুন্দর একটা কন্ডিশনে আছে। এবং সামনে যদি আমরা দেখি, এক কথায় সামনে এই দেখেন গ্লাসগুলো অটো, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, গিয়ার অটো, যাবতীয় যা আছে, এসি টেসি যাবতীয় যা সব অটো। এবং এই দেখেন সিলিংগুলো যদি একটু এক কথায় দেখাই, সিলিংটা কত একদম ফ্রেশ, তার মানে বোঝা যায় যে এই গাড়িগুলা হচ্ছে খুবই মেনটেন করে ইউজ করা হয়েছে এবং ওরকম রাফ ইউজ করা হয় নাই এবং ফ্যামিলি চালিত গাড়ি সম্ভবত এই গাড়িগুলো
সম্পূর্ণ পার্সোনাল ইউজের যে দুটো গাড়ি দেখাইলাম, শুধু পার্থক্যটা এইটাই, এটার বাজেটটা ওইটার সমপরিমাণ হওয়ার কারণ এটার বাৎসরিক ট্যাক্স কম, আর ওইটার দাম কমার উদ্দেশ্য হচ্ছে ওটার ট্যাক্সটা একটু বেশি। সেম ব্যাপার, 25,000 টাকা ট্যাক্স, 50,000 টাকা ট্যাক্স, বাৎসরিক কাগজ করতে 6,500, 6,500, টোটালে ফিগার করলে হবে 56,500, আর এটা হবে 32,500। হিসাবটা এইখানেই, কিন্তু দুইটাই পার্সোনালের জন্য পারফেক্ট।
দুইটাই পার্সোনাল গাড়ির জন্য একদম পারফেক্ট।
জি
এবং এই গাড়ি কিন্তু কোনো ভাড়ায় চলে না বা কোনো জায়গায় আপনি এরকম পাবেন না।
না না,
তার মানে হচ্ছে এই গাড়িগুলো আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এখন আপনাদের আপডেট মডেলের গাড়ির পাশে এই গাড়িগুলো যদি আপনারা রাখেন, তারপরও কিন্তু আপনার গাড়ির দিকে মানুষ একটু হলেও তাকাবে।
অবশ্যই তাকাবে, এবং কি ফেলে দেওয়ার মতো গাড়ি এগুলো না। এবং আরেকটা মজার বিষয় হচ্ছে এটার মধ্যে ভিভিটিআই ইঞ্জিন বসানো। কোম্পানি থেকে, নিশানের কোম্পানি থেকে প্রথম অবস্থায় ভিভিটিআই ইঞ্জিন যদি দেওয়া থাকে সেটা হচ্ছে নিশান সানিতে।
নিশান সানির ভিতরে ভিভিটিআই ইঞ্জিন, এইটাই হচ্ছে ভিভিটিআই ইঞ্জিন সম্পূর্ণ একটা গাড়ি। তার
এই যে এখানে আসেন দেখাই দেন, আমরা কোনো কিছু তো লুকাই না। এই যে Nissan Sunny, Nissan Sunny VVTi engine.
এই যে ভিভিটিআই ইঞ্জিন, তো দুইটা গাড়িতেই সিএনজি করা আছে এবং হচ্ছে সুন্দরভাবে আপনারা আপনাদের মনের মতো চালাতে পারবেন। এই দেখেন নিশান সানির গ্লাসগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন নিশানের ট্যাগগুলো দেওয়া আছে।
জি
তো
করোনা প্রিমিয়াম 1999 মডেল, 2007-তে রেজিস্ট্রেশন, 26-26 পেপারসটা ফুললি কমপ্লিট করা আছে, অল অপশন অটো, ভিতরটা বিস্কিট কালার। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং চাচ্ছি 7.5 নয়, 7 নয়, 6,80,000 টাকা, 6,80,000 টাকায়।
6,80,000 টাকা। তারপরে হচ্ছে নিশান সানি, এইটার
নিশান সানি 2007-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন করা আছে, 26-26 পেপারসটা ফুললি কমপ্লিট করা আছে, গোল্ডেন বেজের গাড়ি, অল অপশন অটো, সিসি হচ্ছে মাত্র 1300। এই গাড়িটা আমরা আজকের জন্য আস্কিং চাচ্ছি মাত্র 7,20,000 টাকায়, 7,20,000।
7,20,000 টাকা। ভাই ঠিকানাটা?
ঠিকানাটা হচ্ছে সানবুট থেকে মাত্র 1 কিলোমিটারের দূরত্ব, মাহমুদপুর বাস স্ট্যান্ডের অপোজিটেই সামিয়া কার্ড অবস্থিত। অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন।